বারাসাত পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের নির্বাচিত পৌরপিতা ডক্টর বিবর্তন সাহার উদ্যোগে আজকে এলাকাবাসীর স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ডক্টরদের যে সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, তার যে উত্তর চব্বিশ পরগনা শাখা, ডক্টর সুব্রত মণ্ডল তার চেয়ারম্যান হিসেবে তার টিম নিয়ে আসবেন। বিশেষ কারণে আমি উপস্থিত থাকতে পারছি না। এলাকাবাসীকে শুভেচ্ছা জানাই, যারা চিকিৎসাকর্মী, যারা ডাক্তার এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সকল কর্মী সক্রিয়ভাবে এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করার জন্য পরিশ্রম করছেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং রোগীদেরকে বলবো সম্পূর্ণভাবে চিকিৎসকের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন। পিএইচ এর সদস্যরা আপনাদের সঠিক চিকিৎসা দেবেন। আপনারা সুস্থ হয়ে উঠুন, এই কামনা করি।
রক্তদান শিবির বারাসাতে এমনিতে একটা আলাদা মাত্রা রাখে।
গরমের পর্ব চলছে, বন্ধুরা
আমরা সেই আশির দশক থেকে বারাসাতে রক্তদান শিবির বা উৎসব একটা নজর কাড়া জায়গায় আছে।
থাকছেন, দায়িত্বে আছেন কাউন্সিলর তো যেটা বলছিলাম যে ওনারা মানুষের অত্যন্ত কাছে মুখে মুখে দাঁড়ানো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পাড়ায় পাড়ায় প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে এই স্বাস্থ্য বিভাগগুলো করছেন।
পাশাপাশি ক্লাব সংগঠন, আর এটা তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং ডক্টরস ইউনিয়ন যেটা প্রগ্রেসিভ হেলথ, সেটাও কিন্তু আমাদের তৃণমূলেরই একটা ইউনিট। তাই আজকে একদিকে রক্তদান শিবিরে প্রচুর মানুষ রক্তদান করবেন, আবার ডক্টরসের উদ্যোগে যে স্বাস্থ্য শিবির, আমরা সেই স্বাস্থ্য শিবিরেও দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসেছেন।
আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেস যারা করে তারা প্রতিটা মুহূর্তে মানুষের পাশে থেকে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে তারা কাজ করেন। একটু আগেই দেখলেন একটি প্রতিবন্ধী তাকে একটি হুইল চেয়ার প্রদান করা হলো।
কেননা এর আগেও এরকম একটা প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুষ্ঠান দু নম্বর ওয়ার্ডে হয়েছে।
অর্থাৎ কোনো মানুষের অসুবিধা থাকলে এটা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, একুশ নম্বরের কর্মীরা অত্যন্ত তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিকভাবে সুন্দরভাবে কাজ করছে।
সেখানেও নানান মেডিসিন, গাইনো, অর্থোপেডিক, আই, এখানে তো আবার নতুন সংযোজন দেখলাম ডেন্টালের একটা ব্যবস্থাও আছে ফুল সেট আপে।
আপনি দীর্ঘায়িত করবেন, প্রচন্ড গরমের মধ্যে অনেক ডাক্তার এসে গেছে।
তাই একদিকে রক্তদান শিবির যেরকম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে, পাশাপাশি এই ডক্টরস হেলথ অ্যাসোসিয়েশনও কিন্তু বারাসাতে নেমে পড়েছেন এবং অন্যান্য জায়গাতেও তারা করবেন আমি যতদূর জানি, কিন্তু বারাসাতেও প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা এই ধরনের হেলথ চেক আপ ক্যাম্প করছেন, যেটাতে অনেক মানুষ আছেন যারা কোনো মেডিসিন বা গাইনোকোলজি স্পেশালিস্টকে পয়সার অভাবে দেখাতে পারেন না, কিন্তু সেখানে এখানে একটা অভিনব ব্যবস্থা আছে যে খালি আজকে যেখানে চেক আপ হবে এটাই নয়, এই চেক আপের পরে এখানে ডক্টরসরা যে এখানে যে ইউনিটের উপরেই, অর্থাৎ মেডিসিন হোক, অর্থোপেডিক হোক, যে ধরনেরই চেক আপ হোক না কেন, তারা কিন্তু পুরো সেই পেশেন্টগুলো কিন্তু ডিসকন্টিনিউ হতে দিচ্ছে না, তারা কিন্তু এটাকে কন্টিনিউশনে রাখবেন এবং তারা আজকে এই চেক আপ কেন্দ্র থেকে যার যা প্রবলেম সেটা কিন্তু নথিভুক্ত হচ্ছে এবং পরবর্তীকালে যেটা আমাদের বারাসাত সদর হাসপাতাল বা আজকের দিনে মেডিকেল কলেজ, সেই কলেজে কিন্তু তার কন্টিনিউশন থাকছে।
আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আর আপনাদের স্বাস্থ্য পরিষেবা সম্ভব চলছে। সর্বোপরি আপনাদের বলবো যে আপনারা এই প্রচেষ্টা শুধু তিন বছর নয়, প্রতি বছর নিয়ে আপনারা করবেন। এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের হসপিটালের সুপার এসে বলছেন, যেভাবে আমাদেরকে হসপিটালের একটা সুযোগ করে এবং এই পেশাটা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। তাই বলবো মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
সেখানে অপারেশন হতে পারে, সেখানে কোনো গলব্লাডার অপারেশন হতে পারে, কোনো গাইনো প্রবলেমের ক্ষেত্রে অপারেশন হতে পারে, অর্থোপেডিক অপারেশন হতে পারে। মানে পুরোপুরি যারাই এই হেলথ চেক আপ কেন্দ্র থেকে যাবেন তারা কিন্তু পুরো পূর্ণাঙ্গ চিকিৎসাটা কিন্তু বারাসাত মেডিকেল কলেজের পক্ষ থেকে এই সুপার বা ডাক্তার বিবর্তন শাহ বা আরও যারা ডাক্তার বিশেষ বিশেষ চিকিৎসক বর্গের উদ্যোগে যে এই ইউনিট, তারা কিন্তু সে পুরোটাই কিন্তু শেষ করবে।
আমাদের মাঝে উপস্থিত আমাদের অরুণ ভৌমিক মহাশয় হুইল চেয়ার উপহার হিসাবে তাকে আরো এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য সঞ্জয় বাবু।